নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. Kartik সংক্রান্তিতে Kartik pujo হয়, কিন্তু কাটোয়ার বিখ্যাত লোক উৎসব kartik pujo এখানে কার্তিক লড়াই নামেই বেশি পরিচিত। আজ আমি আপনাদের কাটোয়ার কার্তিক লড়াইয়ের বেশ কিছু ঠাকুর আর প্যান্ডেল, সঙ্গে শোভাযাত্রা, মানে যেদিন কার্তিক ঠাকুর বিসর্জন হয় তার আগের দিন এখানে carnival হয়, যেটা পথ পরিক্রমা করে লাইট বাজনা নিয়ে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখানোর চেষ্টা করব। সঙ্গে আমি বেশ কিছু কাটোয়ার ঐতিহ্যবাহী এই কার্তিক লড়াই সম্পর্কে কথাও শেয়ার করে নেব। যদি আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটিকেও লাইক এবং শেয়ার করে দেবেন। কমেন্ট করে জানাবেন কাটোয়ার এই লোক উৎসব আপনাদের কেমন লাগলো, আর কাটোয়ার এই লোক উৎসব kartik pujo আপনারা কেউ আগে কখনো দেখেছেন কি না। রেলপথে বা সড়কপথে খুব সহজেই কাটোয়ায় আসা যায়। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দর্শনীয় স্থান হিসাবে বিখ্যাত। এখানকার প্রাচীন ইতিহাস মুগ্ধ করে ইতিহাসপ্রেমী মানুষজনকে। ভাগীরথীর পূর্ব তীরে রয়েছে এই শহর। হাওড়া থেকে এই শহরের দূরত্ব 144 কিলোমিটার মতো। প্রাচীনকালে এই শহরের নাম ছিল কণ্টকনগর। গ্রিক পর্যটক বা দার্শনিক মেগাস্থিনিসের ভারত ভ্রমণের তার লেখায় এই শহরের উল্লেখ পাওয়া যায়। সেই সময় নদী বাণিজ্যের অন্যতম কেন্দ্র এই কাটোয়া পূর্ব বর্ধমান জেলা কণ্টক নগরী নামেই পরিচিত ছিল। নবাব আমলে মুর্শিদাবাদ যাবার প্রধান প্রবেশ পথও ছিল এই কাটোয়ার পথ দিয়েই। প্রাচীনকাল থেকেই কাটোয়া ছিল সমৃদ্ধ নগরী। মধ্য ও আধুনিক যুগেও কাটোয়ার গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নগরী হিসাবেই গঙ্গা ও অজয় মিলনস্থল এই কাটোয়া শহরে। কাটোয়া ধাম খুবই প্রাচীন ও ঐতিহ্যপূর্ণ শহর। এখানেই শ্রী নিমাই মাথা মুন্ডন করে সন্ন্যাস নিয়েছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু হয়েছিলেন। এছাড়াও এখানে অনেক দর্শনীয় স্থান আছে যেগুলি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ। বর্তমানে কাটোয়ায় 300-রও বেশি kartik pujo হয়। এখন অভিনব রূপে kartik pujo আলো, বাজনা, শোভাযাত্রায় বর্ণময় হয়ে উঠেছে। ঐতিহ্যবাহী এই লোক উৎসব এখন এখানে কার্নিভালের রূপ নিয়েছে। নির্দিষ্ট রাস্তা দিয়ে প্রত্যেকটি ঠাকুর তাদের আলোকসজ্জা ও বাজনা সহ শোভাযাত্রা করে পথ পরিক্রমা করে। আর এখানে সকলের বাড়ি লোকজন আত্মীয় স্বজনে ভরপুর থাকে। এখানকার প্রধান উৎসবই কার্তিক পুজো। বিভিন্ন রকম থাকা হয়। থাকা হলো কার্তিক ঠাকুরের সাথে আরও অনেক ঠাকুরের একসাথে পরপর সাজিয়ে পুজো। এখানকার কার্তিক পুজোর ঐতিহ্য এই থাকা সম্বন্ধে অনেকেই জানেন না। আমি এখানে ছোট্ট করে বলার চেষ্টা করছি। বাঁশ দিয়ে পিরামিডের আকারে তৈরি করা হয়। বাঁশের এই কাঠামোয় থাক থাক করে সাজিয়ে বসানো হয় 25-30টি মাটির তৈরি পুতুল মূর্তি। পৌরাণিক বিভিন্ন কাহিনী তুলে ধরা হয় মাটির এই পুতুলগুলির মাধ্যমে। এই থাকার মধ্যমণি থাকেন কার্তিক। গোটা পশ্চিমবঙ্গে কিছু কিছু জায়গা যেমন কাটোয়া, বাঁশবেড়িয়া ছাড়া সেইভাবে বড় করে কার্তিক পুজোর চল সর্বত্র নেই। অনেকেই নবদম্পতি বা আশেপাশের আত্মীয়রা মজা করার জন্য কারুর বাড়িতে কার্তিক ঠাকুর দিয়ে আসেন, সে সেই কার্তিককে পুজো করে। এরকমই রীতি নানা জায়গায় দেখা যায়। কিন্তু কাটোয়ার কার্তিক পুজো বিখ্যাত এবং আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় প্যান্ডেল করে কত জাঁকজমকপূর্ণভাবে এখানে পুজো করা হয়। নানা রকম দেবদেবীর পুজো এখন কার্তিক পুজোয় হয়, কিন্তু যে কোনো দেবদেবীর পুজো হলেও সঙ্গে কিন্তু কার্তিক পুজো হয়ই। ছোট করে এখানে কার্তিক ঠাকুর প্রত্যেকটা পুজো এবং প্যান্ডেলে খুব ভক্তি ভরেই পুজো করা হয়। এখানে ন্যাংটা কার্তিক থেকে শুরু করে জামাই কার্তিক, সাহেব কার্তিক, খোকা কার্তিক, আরও নানা রকম বিভিন্ন রূপে কার্তিকের এখানে অবস্থান দেখা যায়। কিন্তু কাটোয়ার মানুষ কাটোয়ার এই অনুষ্ঠানটাকে কার্তিক লড়াই বলে। এই উৎসবটার নাম কার্তিক লড়াই। সেই সম্বন্ধে এবার আপনাদেরকে আমি জানাবো। পূর্ব বর্ধমানের কাটোয়ায় কার্তিক লড়াই ঐতিহাসিক লোক উৎসব। কার্তিক পুজোকে কেন লড়াই বলা হয় জানেন? প্রাচীন নদীকেন্দ্রিক এই শহরে ব্যবসায়িকদের বিশেষ আনাগোনা ছিল বহু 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 যুগ আগে। সেই সময় বাবু শ্রেণীদের বিনোদনের জন্য ভাগীরথী নদীর এক ধারে গড়ে উঠেছিল গণিকা পল্লী। সন্তানহীন এই গণিকাদের হাত ধরেই প্রথম শুরু হয় কাটোয়ায় কার্তিক পুজো। সেই সব রক্ষিতারা তাদের বাবুদের কাছে সন্তান লাভের আবদার করত।
সেই বাবুরা তাদের মাটির কার্তিক দিয়ে পুজোর আয়োজন করতেন। পরে এই পুজোকে কেন্দ্র করেই শুরু হয় আভিজাত্যের প্রতিযোগিতা। কোন বাবু বেশি খরচ করে, কোন বাবুর বেশি টাকা আছে, তাই নিয়ে তাদের মধ্যে পুজোর আড়ম্বর জাঁকজমকের লড়াই হতো। সেটাই কালক্রমে কার্তিক লড়াই নামে খ্যাত হয়। থাকা, কার্তিকের যে থাকা, সেই প্রচলনও তখন থেকেই শুরু হয়েছিল জাঁকজমকপূর্ণ আভিজাত্যের নিদর্শন হিসাবে। বর্তমানে থাকার সংখ্যা কমে গেলেও কার্তিক ঠাকুরের সাথে সাথে অন্যান্য দেবদেবী সহ কার্তিক খুবই আড়ম্বরভাবেই পূজিত হন। সব ঠাকুরের সাথেই ছোট কার্তিক অবশ্যই থাকে। আপনারা দেখুন প্রত্যেকটা প্যান্ডেল কত নিখুঁতভাবে কত সুন্দর করে তৈরি করা হয়েছে। এখানকার প্রধান উৎসবই কার্তিক পুজো। দুর্গাপুজোয় কাটোয়ায় এত বড় করে ধুমধাম হয় না, কারণ প্রত্যেকটা কাটোয়াবাসী এই কার্তিক পুজো অর্থাৎ কার্তিক লড়াইয়ের জন্য অপেক্ষা করে থাকেন। তাদের প্রধান উৎসব কার্তিক লড়াই বা কার্তিক পুজো। দক্ষিণ ভারতেও কার্তিক ঠাকুরকে খুব সমারোহে পুজো করা হয়, কারণ সেখানে তিনি দেব সেনাপতি। আমাদের পশ্চিমবঙ্গেই কার্তিককে সেইভাবে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু বাঁশবেড়িয়া বা কাটোয়াতে কার্তিক ঠাকুর ভীষণ আদরের সাথেই পূজিত হন। ছোট বড় মিলিয়ে প্রায় 300-রও বেশি কার্তিক ঠাকুর এই কাটোয়াতে পূজিত হয়।
हमारा चौथा चक्र अनाहत चक्र, अपने अनाहत चक्र को पूर्णता की भावना, करुणा, सहानुभूति, मित्रता और आशावाद से भर सकें।
দেখুন বন্ধুরা, প্রত্যেকটা প্যান্ডেল কত সুন্দর, কত নিখুঁতভাবে তৈরি করেছেন শিল্পীরা। নানা রকম অভিনবত্বের চিহ্ন এখানে বর্তমান। এক এক জায়গায় এক এক রকম প্যান্ডেল করা হয়েছে। কোথাও অক্ষয়ধাম, কোথাও প্রেম মন্দির, আরও নানা রকম মন্দির তৈরি করা হয়েছে এখানে অর্থাৎ কাটোয়াতে। এই প্যান্ডেলটায় যেমন সুন্দর করে চারিদিকটা সাজানো রয়েছে, তেমনি মায়ের মূর্তিও খুব সুন্দর। এখানে মা জগদ্ধাত্রীকে পুজো করা হয়েছে, কিন্তু ছোট কার্তিক এখানেও পূজিত হয়েছেন। 50টিরও বেশি এরকম বড় প্যান্ডেলের কার্তিক ঠাকুর এখানে পূজিত হয়। ছোট বড় মিলিয়ে ঠাকুরের সংখ্যা দিনে দিনে বাড়ছে এবং কাটোয়াবাসী এটার জন্য গর্ববোধ করে। চন্দননগর থেকে বেশ কিছু জায়গায় লাইটিং আসে, বাজনাও আসে বিভিন্ন অঞ্চলের বিখ্যাত সমস্ত ঠাকুরেরই কম বেশি বাজনা থাকে, ব্যান্ড পার্টি থেকে ঢোল থেকে শুরু করে যে যেভাবে পারে কুরকুরি, সমস্ত ঠাকুর যারাই পুজো করেছেন প্রত্যেকের কিন্তু বাজনা অবশ্যই আছে। আর এই কার্নিভালের দিন সেই সমস্ত বাজনা এবং আলোকসজ্জা সমস্ত নিয়েই এই পথসভাটা হয়। পথ প্রদক্ষিণ একটা নির্দিষ্ট রুট দিয়ে ঠাকুর ঘোরে এবং রাস্তার দুই ধারে মানুষ অপেক্ষা করে থাকেন একসাথে সমস্ত ঠাকুর দেখার জন্য। পরপর 100-রও উপর ঠাকুর এইভাবেই নির্দিষ্ট পথ দিয়ে কার্নিভালের আকারে শোভাযাত্রা করে থাকে। এবার দেখুন লাইট এবং বাজনা সহ কার্নিভালের দৃশ্য, অর্থাৎ কার্তিক ঠাকুর শোভাযাত্রায় বেরিয়েছেন, সেই সমস্ত ছবিগুলো আমি আপনাদের সামনে শেয়ার করব।
मेरा अंधकार समाप्ति मैं भी कल का सूं का मन कटारी क्यों हर काट मन का मेरे मन का यूं सब जान तन सब मेरा है तो सब नहीं तेरा है। भोला मेरे भोला मेरे भोला मेरे भोला मेरे, तू ही अंधेरा तू ही सवेरा है, देवों का भी दानव का भी तू पूजा है मानवता की, तू रावण का हर रमा रमा तेरी गैल अमर कावड़ जाती।
एक सुनो अंतर्यामी मेरी, एक सुनो भोले स्वामी, मैं तो दासी जन्म जन्म की, मैं तो दासी जन्म जन्म।